বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখনকার আলোচনার বিষয় শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন, বললেন সজীব ওয়াজেদ জয়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাংলাদেশে এখন পদত্যাগের হিড়িক চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বা শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরা আসলে অনেকেই এখন পদত্যাগ করছেন এবং করার প্রক্রিয়াধীন রয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিছুক্ষণ আগেই সংবাদ পেয়েছি যে বাংলাদেশের প্রধান বিচারপতি প্রধান বিচারপতি জনাব ওবায়দুল সাহেব তিনিও পদত্যাগ করছেন এবং তার পদত্যাগ পত্র গ্রহণ করে সেখানে আশরাফ বিচারপতি আশরাফুল সাহেবকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগ করেছেন বলে জানিয়েছেন আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাই সেটা হলো আজকের এই সংবাদ যে সজীব ওয়াজেদ জয় তিনি অনেকগুলো দাবি করেছেন। আসলে আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন, সে আন্দোলনের প্রেক্ষিতে যখন প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আহ দেশ থেকে পালিয়ে যান, ঠিক সেই মুহূর্তে আসলে কি ঘটেছিল আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। অনেক আমাদের সেনাপ্রধান সাহেব, সেনাপ্রধান জনাব ওয়াক্কার জামান, তিনি বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে তিনি দিল্লি চলে গেছেন। ঠিক তারপরেই আসলে পরিস্থিতিটি পরিবর্তন হতে শুরু করে এবং বাংলাদেশের ছাত্র জনতা গণভবন দখল করে নেয় এবং গণভবন দখলের পরে যে বাংলাদেশে যে পাঁচ তারিখ থেকে আজ দশ তারিখ, এই পাঁচ দিনের মধ্যে অনেক ঘটনা ঘটে গিয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকার সরি অন্তর্বর্তীকালীন সরকারও নির্বাচিত হয়েছেন এবং তারা কাজ করা শুরু করছেন। ঠিক এই মুহূর্তে আসলে যখন ব্যাপক সমালোচনার শিকার হচ্ছিলেন যে শেখ হাসিনা, তখন সজীব ওয়াজেদ জয় আসলে সেখানে কিছু কথা বলে একটা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছেন কিনা আমরা জানি না। তাই তিনি বলেছেন যে পদত্যাগ করেননি শেখ হাসিনা। আমরা সে আলোচনায় যাওয়ার আগে আরেকটু কথা বলে রাখি যে যেহেতু বা সজীব ওয়াজেদ জয় বলেছেন পদত্যাগ করেননি শেখ হাসিনা, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন, এবং সেই কথাটির পেছনের আমরা আরেকটা যুক্তিও খুঁজে পাই। সেই যুক্তিটি কেমন? সেটা হলো যে আজ প্রধান বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি এখন যিনি পদত্যাগ করেছেন, কিছু জাস্ট আজকে সকালবেলায় তিনি পুরো বেঞ্চের বিচারপতিদেরকে ডেকে একটি ভার্চুয়াল সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন। অনেকেই মনে করেন যে সেই সিদ্ধান্তটি হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকারটি আসলে অবৈধ বা এই ধরনের কিছু নেতিবাচক সিদ্ধান্ত দেওয়া, এবং আমরা অনেকেই মনে করি বা অনেকেই মনে করছেন যে এই এই সিদ্ধান্তটির মাধ্যমে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন এই সরকারটিকে একটা বেকায়দায় ফেলানোর চেষ্টা চলছিল। ঠিক সেই মুহূর্তে সচেতন ছাত্র জনতা সহ সবাই আন্দোলনের প্রেক্ষিতে আসলে সেই ভার্চুয়াল অনুষ্ঠানটি স্থগিত করে প্রধান বিচারপতি পদত্যাগ করার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। সেই সুবাদে আমরা বলবো, এবং তিনি এই মুহূর্তে পদত্যাগও করেছেন। আমি একটু আগেই বলেছিলাম যে আশরাফুল বিচারপতি আশরাফুল সাহেব এখন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, কি হয়েছিল এবং কি হচ্ছে জয়ের মুখ থেকে আমরা যা শুনছি, জয় বলছিলেন যে তা প্রথম বলছিলেন যে তার মা রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। তারপরে বলছিলেন যে শেখ হাসিনা মারা যাননি, তিনি আবার ফেরত আসবেন। জয় আবার বললেন শেখ হাসিনা দেশে ফিরবেন। তিনি আরো বললেন আমি রাজনীতিতে যোগ দিতে চাই, অন্তর্বর্তী সরকার নির্বাচন ডাকলে শেখ হাসিনা এবং জয় দেশে ফিরবেন। এবং তিনি বলছেন যে শেখ হাসিনা যেহেতু এখনো পদত্যাগ করেননি, তাই তিনি তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসলে এই যখন আওয়ামী লীগের মতো একটা দলকে মুখে সিলগালা মেরে শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়েছিলেন, তখন আসলে সবাই অনেকেই চাচ্ছিল যে আওয়ামী লীগ থেকে কিছু আহ কথাবার্তা আসুক। সেই সুবাদে অনেক সময় সজীব ওয়াজেদ জয় সাহেব অনেক সময় অনেক কথা বলে থাকেন, যেটা অনেকে অনেক সময় হাসির খোরাক যোগায়। ঠিক যাই হোক, সিরিয়াস হোক অথবা হাসির হোক, তিনি কিছু কথা বলেছেন এবং সেই কথাগুলোর প্রেক্ষিতে আমরাও সেগুলো বিশ্লেষণ করার সুযোগ নিচ্ছি। প্রিয় দর্শক মন্ডলী, আমরা যদি দেখি যে কোথায় তিনি বলেছিলেন পদত্যাগ করেননি শেখ হাসিনা, তিনি বলছেন জয় সাহেব বলছেন যে আজ ছাত্র জনতার এক দফা দাবির প্রেক্ষিতে দেশ ছেড়ে ভারত যাওয়ার আগে শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ ওয়াশিংটন থেকে রয়টার্স রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। জয় বলেন, আমার মা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, তিনি পদত্যাগের সময় পাননি। তিনি একটি ভাষণ দিতে এবং পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা করছিলেন, তবে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে যেতে থাকে। আমার মা জিনিসপত্র গোছানোর সময়ও পাননি। দেশের সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক মণ্ডলী, যদি তাই হয়ে থাকে তাহলে কি ওয়াক্কারুজ্জামান বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, তিনি কি মিথ্যা বলেছেন? তিনি কি জনগণকে ধোকা দিয়েছেন? তাহলে কি যদি যদি জয় সঠিক হয় তাহলে বাংলাদেশের সেনাপ্রধান সাহেব কি মিথ্যা বলেছেন? আর যদি বাংলাদেশের সেনাপ্রধান সাহেব যদি সঠিক তথ্য দিয়ে থাকেন তাহলে কি জয় কি মিথ্যার আশ্রয় নিয়েছেন? প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে অন্ত তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ অসাংবিধানিক, এই সরকার কাউকে কেউ ভোট দেননি এই সরকারকে। জয় নতুন এই সরকার অসাংবিধানিক, তাদের প্রতি দেশের মানুষের সমর্থন নেই বলেছেন জয়। বাংলাদেশের অবিলম্বে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা চেয়েছেন শেখ হাসিনার ছেলে জয়। গত বৃহস্পতিবার রাতে শপথ নিয়েছেন বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার। নতুন এই সরকার গঠনের একদিন না পেরোতেই সরকারকে আক্রমণ করে বসলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জো সজীব ওয়াজেদ জয়। জয় বলেছেন, নতুন এই সরকার অসাংবিধানিক, কারণ এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের সমর্থন নেই, কেউ এই সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেননি, আর তাই বাংলাদেশের অবিলম্বে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা চেয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে জয়ের সাক্ষাৎকার একটি সাক্ষাৎকারের একটি অংশ প্রকাশ করেছে ভারতীয় সংবাদ সংস্থা এ এন আই। সেখানেই এইসব কথা বলেছেন জয়। খবর আনন্দবাজার। আপনারা জানেন আনন্দবাজার বিভিন্ন সময়ে আনন্দবাজারের সাংবাদিকরা আসলে আহ অতিরঞ্জিত করে বাংলাদেশের সংবাদগুলো প্রেরণ করে বা প্রচার করে। আমরা এর আগেও দেখেছি যে আহ সুখরঞ্জন সাহেব, যিনি দীর্ঘদিন আনন্দবাজার পত্রিকায় কাজ করতেন, তিনি বলেছিলেন যে তারেক রহমান যাহা বলেন এবং ইউনূস সাহেব যাহা করেন, তারা দেশের একটা নির্বাচিত সরকারকে উৎখাত করতে চান বলে তার বক্তব্য। এবং তার এই বক্তব্যটি আমাদের চ্যানেল থেকেও আমরা খণ্ডন করেছিলাম এবং আমরা সে যে দালালি করে বাংলাদেশে সুখরঞ্জন সাহেব যে দালালির ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন সেই কথাটি আমরা এখানে তুলে ধরেছি। এবং এটার কোনো প্রতিবাদ যেহেতু সুখরঞ্জন সাহেব করেনি, তারপরে তাতে আমরা ধরে নিয়েছিলাম যে তিনি হয়তো একজন পেইং লবিস্ট হিসাবে বা পেইং সাংবাদিক হিসাবে শেখ হাসিনার পক্ষে বা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছিলেন এবং এখনো করে যাচ্ছেন। সাক্ষাৎকারে জয় বলেন, আমরা সকলে চাই বাংলাদেশে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক। অর্থাৎ তিনি এটা বুঝতে চাচ্ছেন যে বাংলাদেশে গণতন্ত্র ছিলেন না। তিনি বলতে চাচ্ছিলেন যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক ও অসাংবিধানিক। সামান্য কয়েকজনের মাধ্যমে নির্বাচিত কোন সরকারের কথা উল্লেখ নেই সংবিধানে। বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে সেখানে বিশ থেকে তিরিশ হাজার আন্দোলনকারী তো সংখ্যালঘু। তারা সরকারের সরকার ঠিক করতে পারেন না, এই সরকার সরকারের কেউ ভোট দেয়নি। সজীব ওয়াজেদ জয় সাহেব বলছেন যে মাত্র বিশ থেকে তিরিশ হাজার আন্দোলনকারীর আন্দোলন করেছে, তাই এই সরকার তাদের সাপোর্টে হচ্ছে এবং এই সরকার আসলে বা এটা গ্রহণযোগ্য নয়। ডক্টর ইউনূস সরকারের প্রতি সন্দেহ প্রকাশ করে জয় আরো বলেন, এই সরকার ক্ষমতায় এসেছে এক সপ্তাহ হয়নি, তারা আদৌ বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। ক্ষমতায় আসা এক জিনিস আর সরকার চালানো আরেক জিনিস। এই সরকারের কথা কে শুনবে? তিনি বলেন, আমাদের দলের দশ কোটি সমর্থক রয়েছেন বাংলাদেশে, তারা তো এই সরকারকে সমর্থন করেননি, তাদের সমর্থন ছাড়া সরকার চলতে পারে না। কিভাবে হয় আমরা দেখব। বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব স্থায়ী দায়িত্ব নেওয়ার পর দেশ সংস্কারের কথা জানিয়েছেন ডক্টর ইউনূস। তবে নতুন সরকারের ভুল ধরিয়ে দিয়ে জয় বলেন, ইতিমধ্যে এই সরকার ভুল করতে শুরু করেছে। তারা জানিয়েছেন নির্বাচন তাদের অগ্রাধিকার না, অগ্রাধিকার হলো হলো সরকারের আগের সরকারের ভুলের বিচার, কিন্তু তাদের এই দেশ সংস্কারের অধিকার তো কেউ দেননি। বাংলাদেশের মানুষ সমর্থন তাদের কাছে নেই, এইভাবে দেশ চলতে পারে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করে শেখ হাসিনা বর্তমানে ভারতের দিল্লিতে রয়েছেন তিনি। শেখ হাসিনার দেশ ত্যাগের পর জয় জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না, ফিরবেন না বাংলাদেশেও, কারণ তার মা অত্যন্ত হতাশ। কিন্তু তারপরেও এক সাক্ষাৎকারে জয় দাবি করেন বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হইলে শেখ হাসিনা আবার দেশে ফিরবেন। তখন জয় নিজেই বাংলাদেশের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবেন। এবং এবং শুধু তাই নয়, জয় আরেকটি কথায় বা আরেকটি বার্তায় বলেছেন যে তিনি বিএনপির সাথেও কাজ করতে আগ্রহী। এবং আজকে আরেকটি রিপোর্টে তিনি বলেছেন যে তিনি বাংলাদেশে যদি নির্বাচন হয় সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন এবং প্রয়োজনে তিনি প্রধানমন্ত্রী হবেন বা দলের ধার কর্ণধার হবেন এবং তিনি এই নির্বাচনে নেতৃত্ব দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে জয়ের জয় সাহেব যখন তার মা পন গত পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখনও অনেক ঘটনা, অনেক ঘটনা, অনেক কথা বলেতে বলেছিলেন এবং সে কথাগুলোর প্রেক্ষিতে বাংলাদেশে অনেক সময় অনেকে অনেক কিছু হাসির খোরাক হয়েছেন। এবং তিনি যে তিনি নিজেই যে দুর্নীতির মধ্যে ছিলেন, যে একজন উপদেষ্টা হিসাবে প্রচুর টাকা বাংলাদেশ থেকে তিনি নিয়ে গেছেন। হয়তো বাংলাদেশ সরকার বা বাংলাদেশের পরবর্তী সরকারগুলো বা বাংলাদেশ তার বিচার অবশ্যই করবে। তো যেহেতু এটা একটা আমরা মনে করি যে একটা সুখবর যে তারা দেশে আসতে চাচ্ছে, এবং দেশে আসা মানেই তাদের এখনকার সরকার এখনো ধীরে ধীরে এগুচ্ছে, তাদের সরকারের মেয়াদ মাত্র পাঁচ দিন, তাই হয়তো তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন হবে। এবং আমরা আজকেও দেখেছি যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে আন্তর্জাতিক আদালতে বিচারে দায়ের করার জন্য বা তার বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য তার বিরুদ্ধে তার দাবি বিচারের দাবি করেছেন অনেকেই। আমরা আশা করি সময়ে সময়ে সকল দুর্নীতির বিচার হবে এবং যদি বাংলাদেশে যদি সরকার নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগ বা সবাই অংশ নেক, আমরা এটা চাই। আমরা চাই বাংলাদেশের সুন্দর গণতন্ত্রের মাধ্যমে সকল দলের ভিত্তি অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক, তবে যারা দুর্নীতি করেছে দুর্নীতিবাজ তাদেরও বিচার হোক। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার, আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
K A B television, আপনার আমার।